সম্মানিত অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি Pavel Sarkar my career YouTube channel থেকে আপনাদের সাথে আছি। বাউন্টি বাইয়ের একটা নতুন ফিচার্স আসছে, যেটাতে লেখা আছে স্টার, উপরে লেখা আছে নিউ। তো এটাতে কি কাজ করতে হবে, অনেকেই কিন্তু এখনও এখানে ভেবাচাকা খেয়ে যাচ্ছেন, ইভেন কি এই কাজটা আপনারা এখনও করতে পারেন নাই। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই যে স্টার লেখাটা আছে, এটার উপরে যদি প্রেস করেন তাহলে কিন্তু আপনারা একটা ভেরিফাই চাচ্ছে, এই যে ভেরিফাই চাচ্ছে, ভেরিফিকেশন করতে বলতেছে। তো আপনারা ভেরিফিকেশন করতে পারতেছেন না। এই জায়গায় বিভিন্ন ধরনের লিঙ্কের চ্যানেল আপনারা দিচ্ছেন, তারপরে নিজের অ্যাডমিনের নাম দিচ্ছেন, সব কিছু নাম দিচ্ছেন, কিন্তু আপনার এই সমস্যাটা সমাধান হচ্ছে না। তো এই সমস্যাটা আপনারা কীভাবে সমাধান করবেন এ টু জেড বিস্তারিত আলোচনা করব, আর দয়া করে ভিডিওটা কন্টিনিউ করবেন। তার আগে একটা কথা বলতে চাচ্ছি, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে যাবেন, কেননা সেখানে আমরা প্রতিদিন নতুন নতুন আপডেট শেয়ার করি। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। তো এইখানে আমরা কিন্তু অনেকেই অনেকভাবে চেষ্টা করেছি, নিজের ইউজার নেম, আমাদের গ্রুপের ইউজার নেম সব কিছু আমরা এখানে দিয়ে ট্রাই করে দেখেছি, কিন্তু এই জায়গাটা আমরা সাকসেস হইতে পারি নাই। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো এই জায়গার কাজটা আপনারা কিভাবে কমপ্লিট করবেন। এই যে এখানে একটা লিখে দিছে বিবিওয়াই ভেরিফাই বোট, এটার উপরে জাস্ট আপনাদেরকে ক্লিক করতে হবে। দেন এটা কপি করে নিলেন। কপি করার পরে আপনি কি করবেন, আপনার যে টেলিগ্রামটা আছে সেই টেলিগ্রামে আপনাকে নতুন একটা গ্রুপ ক্রিয়েট করতে হবে। অবশ্যই সেই গ্রুপে চার থেকে পাঁচজন থাকতে হবে, আর আগে থেকে যদি আপনার গ্রুপ ক্রিয়েট থাকে তাহলে কোনো সমস্যা নেই। আমরা ভালো করেই জানি আমাদের যে অডিয়েন্সগুলো আছে তারা সম্পূর্ণরূপে বিগিনার এবং নতুন, সো সবারই কিন্তু গ্রুপ থাকবে না। তাই আপনাদের সুবিধার্থে লাইভে একটা গ্রুপ ক্রিয়েট করব, দেখানোর চেষ্টা করব। গ্রুপ ক্রিয়েটের জন্য এই যে কলম আইকনটা আছে এটাতে প্রেস করবেন। দেন উপরে দেখেন লেখা আছে নিউ গ্রুপ, ওইটার উপরে আপনাকে চাপ দিতে হবে। দেন এখানে মেম্বারগুলো শো করবে, এই মেম্বারগুলোকে আপনার অ্যাড করে নিতে হবে। পাঁচ থেকে সাতজন মেম্বার আপনি অ্যাড করে নেবেন। নেওয়ার পরে নিচে দেখেন একটা অ্যারো অপশন আছে, ওই অ্যারো অপশনটাতে ক্লিক করলেই কিন্তু আপনার গ্রুপের নাম চাইবে। যেহেতু আমি উদাহরণস্বরূপ এখানে আপনাদের গ্রুপটা ক্রিয়েট করে দেখাচ্ছি, সো আমি এক্স এ এম এক্সাম মানে এক্সাম্পল হিসেবে আপনাদের দেখাচ্ছি আর কি। তো নিচে দেখেন একটা টিক মার্ক চিহ্ন আছে, এই টিক মার্ক চিহ্নটার উপরে কিন্তু আমাকে প্রেস করতে হবে, তাহলে কিন্তু আমার গ্রুপটা ক্রিয়েট হয়ে যাবে। তো দেখেন আমি টিক মার্কে ক্লিক করে দিলাম, যেহেতু লাইভে দেখাচ্ছি একটু সময় দিবেন, হ্যাঁ। তো এখানে গ্রুপটা কিন্তু আমার ক্রিয়েট হয়ে গেল। আর মনে রাখবেন আমি কিন্তু বাউন্টি ওয়াই থেকে একটা লিঙ্ক কপি করে নিয়ে আসি। এই যে অ্যাড মেম্বার আছে, এই অ্যাড মেম্বারের উপরে যদি প্রেস করি তাহলে কিন্তু আমার একটা সার্চ অপশন আসবে। তো অ্যাড অ্যাড মেম্বারের উপরে ক্লিক করলাম, এই যে দেখেন সার্চ অপশন আসছে। ওই বাউন্টি বাই থেকে যে লিঙ্কটা আমি কপি করে নিয়ে আসছি সেটা আমি এখানে পেস্ট করে দিলাম। এই যে দেখেন উপরে বাউন্টি বাইয়ের কিন্তু ভেরিফাই করার জন্য একটা ইয়া চলে আসছে, মেম্বার চলে আসছে। এটা কিন্তু একটা বোর্ড, সো এটাকে আমরা অ্যাড করাই নিব, এটাকে গ্রুপে অ্যাড করায় নিতে হবে। দেন পারমিশন দিয়ে কিন্তু একে অ্যাডমিন আগে বানাইতে হবে।
তো আমি অ্যাড করে নিলাম। অ্যাড করার পরে এই যে এক্স চিহ্নটা আছে, লোগো চিহ্নটা আছে, ওটার উপরে ক্লিক করব। এই যে দেখেন আমার এখানে কিন্তু মেম্বারগুলো আছে, মেম্বারগুলো শো করতেছে। তো কলম আইকনটাতে প্রেস করলাম, করার পরে একটু নিচে আসব। এই যে অ্যাডমিনিস্ট্রেটর আছে, এখানে আমি শুধু আমি অ্যাডমিন আছি। এখন আমি ওই বাউন্টি বাইকে এখানে অ্যাডমিন বানাবো। সো এক্ষেত্রে আমাকে কি করতে হবে, মেম্বারগুলো আছে, আমাকে মেম্বার খুঁজে বের করতে হবে। এই যে নিচে দেখেন মেম্বার, এখানে মেম্বারের উপর প্রেস করব। নিচে লক্ষ্য করে দেখেন বাউন্টি বাই, তার ডান পাশে দেখেন থ্রি ডট। তো প্রমোট টু অ্যাডমিন করে দিলাম। এখানে প্রমোট টু অ্যাডমিনে ক্লিক করে তাকে সম্পূর্ণ পারমিশন আমি দিয়ে দিব। এখানে সম্পূর্ণ পারমিশন দিয়ে উপরে যে রাইট কর্নারে দেখেন টিক মার্কটা আছে, এই টিক মার্কটা ওকে করে দিতে হবে। তো উপরে টিক মার্কটা আমি এখন ওকে করে দিয়ে এই বাউন্টি বাইকে আমার অ্যাডমিন বানায় নেব। তারপরে সম্পূর্ণ কাজগুলো আমি আপনাদের সাথে একটা একটা করে দেখানোর চেষ্টা করব যে এই লেভেলটা পার করতে হলে আসলে কি করতে হয়। এই যে দেখেন বাউন্টি বাই কিন্তু এখানে অলরেডি একজন অ্যাডমিন হয়ে গেল। এখন কথা হচ্ছে দ্বিতীয় ধাপে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গ্রুপ টাইপ। গ্রুপ টাইপটা অবশ্যই পাবলিক রাখতে হবে। আমার এখানে প্রাইভেট আছে, এখানে আমি পাবলিক করে দেব। আপনি যখনই পাবলিক করে দিবেন তখনই কিন্তু আপনার ইউজার নেম চাইবে গ্রুপের। সো এখানে দেখেন ইউজার নেম চাচ্ছে, যেহেতু আমি গ্রুপের নাম খুলছি exam, so exam seven zero seven zero two দিলাম। দেন উপরে দেখেন রাইট কর্নারে একটা টিক মার্ক আছে, এই টিক মার্কের উপরে আমি প্রেস করে দিব, তাহলে কিন্তু আমার ইউজার নেমটা কিংবা ইউআরএলটা সেট আপ হয়ে যাবে। তো এই ইউআরএলটা কিন্তু আমাকে কপি করতে হবে। আবার গ্রুপ টাইপের উপরে ক্লিক করলাম, করার পরে দেখেন এই যে ম্যানেজ ইনভাইট লিঙ্ক আছে, এটার উপরে ক্রিয়েট করব। দেন আমার গ্রুপের লিঙ্কটা আমি কপি করে নিলাম। দেন আমাকে যেতে হবে এখন ওই বাউন্টি বাইতে। যেহেতু লাইভে দেখাচ্ছি একটু সময় দেবেন, হ্যাঁ, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো বাউন্টি বাইতে আসলাম, বাউন্টি বাইতে আসার পরে ওপেন অ্যাপ এখানে ক্লিক করব। দেন আবার স্টার্ট নিউ যে লেখা আছে এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করলে দেখবেন আমাকে সরাসরি কিন্তু ওই যে ভেরিফাইতে নিয়ে গেল, এই ভেরিফাইতে ক্লিক করব। এখন এই জায়গায় আমাদের যে গ্রুপটা ক্রিয়েট করলাম সেই গ্রুপটার লিঙ্ক এখানে আমি কপি করে চেকে প্রেস করব। এই যে দেখেন এখন চেকে প্রেস করি, এখনই কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন চেকিং হচ্ছে। তো এই যে দেখেন আমি যে লিঙ্কটা দিলাম সেখানে চেকিং হয়ে গেল এবং কমিউনিটি সাইজ সিক্স, মানে আমার গ্রুপে ছয়জন মেম্বার আছে, এটা ওনারা আমাকে বলে দিল। এক্ষেত্রে আপনার যদি গ্রুপে বেশি মেম্বার থাকে তাহলে বেশি মেম্বার শো করবে। তো আশা করি ভিডিওটা আমি আপনাদেরকে বুঝাইতে পেরেছি। যদি আপনারা ভিডিওটা বুঝতে পারেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ এটা অনেকেই কিন্তু সলভ করতে পারে নাই। আপনার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন যে এইভাবে এটা সলভ করতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।